হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যেমনটা জানো, আমি কিন্তু তোমাদের জন্য নিয়মিত খুব ইম্পর্টেন্ট গভর্নমেন্ট জব, বিভিন্ন প্রাইভেট জব, বিদেশে চাকরির জব, এছাড়াও বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও নিয়ে আসি। তো আজকেও আমি তোমাদের জন্য একটা ভালো ভিডিও নিয়ে এসেছি। তোমরা এর মাধ্যমে যারা ব্যবসা করছো, মোটামুটি ছোটোখাটো যারা ব্যবসা করছো, তোমরা 10 লাখ টাকা অবধি কিন্তু লোন পেতে পারো। পুরো 10 লাখ টাকা অবধি লোন পেতে পারো। এটা হচ্ছে প্রাইম মিনিস্টার এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রামের আন্ডারে তোমরা কিন্তু পুরো 10 লক্ষ টাকা অবধি লোন পেতে পারো, ঠিক আছে? তো এটা কি করে এই অ্যাপ্লিকেশনটা কিভাবে করতে হবে এবং কি করতে হবে সব কিছু আমি তোমাদের মোটামুটি সব কিছু দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা চাইলে এই অ্যাপ্লিকেশনটা আমাকে দিয়েও করাতে পারো। আমি 50 টাকার বিনিময়ে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাদের হয়ে করে দিতে পারি। তো সবার প্রথমে তোমাদের এই ওয়েবসাইটটা আসতে হবে, জন সমর্থ, ঠিক আছে? এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে সবার প্রথমে তোমাদের আসতে হবে। আসার পরে এখানে তোমাদের আগে এখান থেকে তোমাদের আগে এলিজিবিলিটি চেক করতে হবে যে তোমরা এটার জন্য পাবে কিনা। যেমন দেখো, এখান থেকে তোমরা বিভিন্ন স্কিম আছে, যেমন ই কিষান উপাজ নিধি, এটা একটা স্কিম। তারপরে এগ্রিকালচার লোনের জন্য কিষান ক্রেডিট কার্ড, এটা একটা আছে। তো এরকম অনেক কিছু রয়েছে। এর মধ্যে দেখো বিজনেস অ্যাক্টিভিটি লোন, এর মধ্যে 6টা কিন্তু স্কিম আছে। তো এখানে চেক এলিজিবিলিটি এখানে ক্লিক করবে। এটা তোমরা মোবাইল থেকেও করতে পারো। এটা তোমরা হ্যাঁ বন্ধুরা, এখানে এই ওয়েবসাইটে আসার পরে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ওয়েবসাইটে আসার পরে তোমাদের এখানে তোমরা কিসের জন্য লোন নিতে চাও, হ্যান্ডলুমের জন্য বা ম্যানুয়াল, এখান থেকে তোমরা দেখে নিও। স্ট্রিট ভেন্ডার যারা আছে তাদের জন্য কিন্তু রয়েছে। এবারে আদার business loan, সেখানেও তোমরা ক্লিক করতে পারো যদি আরও কিছু আলাদা থাকে। আদার বিজনেস লোনের জন্য ক্লিক করে এখানে type of business activity you are doing, propose to do, যে নতুন, তুমি নতুন না পুরনো, তারপরে 18 বছর হয়ে গেছে কিনা, তারপরে কোনো ইডিপি ট্রেনিং আছে কিনা, এটা যদি ইয়েস থাকে ইয়েস, নাহলে নো করে দেবে। আশা করি সব নোই করবে। ম্যানুফ্যাকচারিং রয়েছে, বিজনেস বা সার্ভিস বা ট্রেনিং, এর মধ্যে যেহেতু আমাদের বিজনেস থাকবে সেটা আমরা বিজনেস সিলেক্ট করব। Manufacturing, male, general, ex serviceman no, এটাও নো। আর যদি রুরাল হয়ে থাকো তাহলে রুরাল, আরবান হলে আরবান, আরবানই আমি সিলেক্ট করলাম। এখানে ইন্ডিভিজুয়াল করলাম। তারপরে কত টাকার লোনে তোমাদের প্রজেক্ট কত, ধরো প্রজেক্ট কথার কথা হলো 15 লাখ।
15 লাখ, ঠিক আছে। এবারে তোমাদের কত দরকার, কথার কথা 10 লক্ষ দিলাম, ধরো কথার কথা তোমাদের 11 লাখের প্রজেক্ট দিলাম, আর মোটামুটি এখানে 15 লাখ দিয়ে দিলাম, আর এখানে 15 লাখ না, এখানে মোটামুটি 20 লাখ দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে তোমাদের ধরো মোটামুটি 10 লক্ষ টাকা লোনের প্রয়োজন। তো এখানে ক্যালকুলেট এলিজিবিলিটিতে ক্লিক করলে এখানে দেখে নাও যে ম্যাক্সিমাম এলিজিবল লোন তোমরা 10 লক্ষ টাকা পাবে, প্লাস হচ্ছে মাসে 10% EMI 21,250 টাকা 5 বছরের। এটা হচ্ছে মুদ্রা লোন, মুদ্রা যোজনা, ঠিক আছে, 5 বছরের জন্য। আর আরেকটা রয়েছে, এটা রয়েছে যেটা এই prime minister employment generation programme, এর আন্ডারে তোমরা 10 লক্ষ টাকা লোন। হ্যাঁ বন্ধুরা, যেরকম বলছিলাম কাস্টমার এসেছিলো তাই একটু ইন্টারাপ্ট হয়ে গেল, সরি তার জন্য। তো এই একটা স্কিম তো রয়েছে মুদ্রা লোন, আর একটা রয়েছে PMEGP, ঠিক আছে। এটা হচ্ছে prime minister employment generation programme, এর আন্ডারে তোমরা ম্যাক্সিমাম 10 লাখ টাকা অবধি লোন পাবে, ঠিক আছে। 10 লাখ টাকা লোন পাবে, মান্থলি তোমার হবে 10,140 টাকা, 9% করে সুদ থাকবে, এবং এর মধ্যে তোমাকে 3 লাখ টাকা কিন্তু সাবসিডি দেওয়া হবে। আর এটা ম্যাক্সিমাম তোমরা 15 বছর লোন 10 ইয়ার করতে পারবে, 15 বছরের জন্য, ঠিক আছে। মোটামুটি তোমরা 35% কিন্তু পুরো ইয়ে পাবে ছাড়, 3 লাখ টাকা, 10 লাখে 3 লাখ, 3 লাখ টাকা অবধি কিন্তু তোমরা ছাড় পেয়ে যাবে। এবারে এটা তোমাদের application করার জন্য এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে রাখবো, এখানে সাইট ভিজিট অপশন আছে, এখানে ক্লিক করলে তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে, prime minister employment generation programme. এখানে এসে তোমাদের আধার কার্ডের নাম্বার, এনরোলমেন্ট যে EID number, এইগুলো সব কিছু দিয়ে ঠিকঠাক মতন ফিল আপ করতে হবে। এখানে ব্যাঙ্ক ডিটেলস যা আছে সব কিছু দিয়ে সিলেক্ট ফিল আপ করতে হবে। তোমাদের ইউনিট নাম টাম কী আছে সব কিছু দিয়ে ফিল আপ করতে হবে। কে সেভ application ডেটা করে নেক্সট পেজে গিয়ে application করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটা তোমরা নিজে থেকেও নিজেরা করতে পারো, এছাড়াও তোমরা যদি চাও আমি তোমাদের হয়ে application করে দিতে পারি, ঠিক আছে। এবারে বাদবাকি ব্যাংকের উপরে নির্ভর করে।
তো সেই ক্ষেত্রে তোমরা যদি নিজেরা নিজেরা করতে পারো, এছাড়া চাইলে আমাকে দিয়েও করাতে পারো। তো এটা আমি ডেস্কটপে দেখালাম, এটা তোমরা ফোন থেকেও করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।